প্রথমে আন্তর্জাতিক ক্রিকেট, তারপর আইপিএল। এক বছরের মধ্যে ভারতের হয়ে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। তখনই তিনি জানিয়েছিলেন এখনও খেলতে চান, কিন্তু কোথায়? জানা গিয়েছে ভারত ছেড়ে বিদেশ লিগে খেলতে চাইছেন রবিচন্দ্রন অশ্বিন। ইন্টারন্যাশনাল টি-20-র আয়োজকদের সঙ্গে কথাও বলেছেন তিনি। সংযুক্ত আরব আমিরশাহিতে আয়োজিত হয় এই লিগ। ক্রিকবাজ জানিয়েছেন ইন্টারন্যাশনাল টি-20 আয়োজকদের সঙ্গে অশ্বিনের কথাবার্তা অনেকটাই এগিয়েছে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আগামী মরশুমের আগে নিলামে নামবেন অশ্বিন। 2রা ডিসেম্বর থেকে 4 জানুয়ারি পর্যন্ত হবে এই প্রতিযোগিতা। ক্রিকবাজকে অশ্বিন বলেছেন, হ্যাঁ, আয়োজকদের সঙ্গে আমার কথা হয়েছে। আশা করছি নিলামেও কোনো না কোনো দল আমাকে কিনবে। আগে এই প্রতিযোগিতায় নিলাম হতো না, ড্রাফটের মাধ্যমে সরাসরি ক্রিকেটারদের সঙ্গে চুক্তি করত দলগুলি। কিন্তু এবার আইপিএল এর ধাঁচে সেখানে নিলাম হবে। দুবাইয়ে 30শে সেপ্টেম্বর নিলাম হওয়ার কথা। এর আগে রবিন উত্থাপা, ইউসুফ পাঠান ইন্টারন্যাশনাল টি-20-তে দল পেয়েছিলেন, কিন্তু তারা এখনো পর্যন্ত খেলেননি। যদি অশ্বিন নিলামে দল পান তাহলে ভারতের থেকে দ্বিতীয় ক্রিকেট হিসেবে সে দেশের লিগ খেলবেন তিনি। তবে নিলামে নেমে যদি অশ্বিন দল না পান তাহলে সেটা তার অসম্মান হবে। হয়তো সেই কারণেই আয়োজকদের সঙ্গে কথা বলেছেন তিনি। হয়তো কিছু দল তাকে নিতে আগ্রহ দেখিয়েছেন, সেই কারণেই নিলামে নামছেন তিনি। ক্রিকবাজ আগেই জানিয়েছেন আমেরিকার মেজর লিগ ক্রিকেট ও ইংল্যান্ডের দ্য 100 প্রতিযোগিতায় অশ্বিনের খেলা প্রায় নিশ্চিত। সেখানে ক্রিকেটারদের পাশাপাশি কোচের ভূমিকায়ও দেখা যেতে পারে তাকে। এবার আরও একটি দেশে খেলতে যাওয়ার লক্ষ্যে এগোচ্ছেন অশ্বিন। High news network.